ভিডিওটা দেখবেন, মেয়েটা আমারে জড়াইয়ে ধইরা কান্না করতেছে। ওই ভক্তগুলা এতদিন পরে মুর্শিদকে কাছে পেয়ে পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে। এরা আমাকে পেয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। অথচ কিছু আলেমরূপী শয়তান, কিছু ভণ্ড মোল্লা, এই মহিলাটা কান্না করতেছে আমারে জড়াইয়া দইরা দেখছে, কিন্তু এইটাকে টিকটকের মধ্যে বানাইয়া খারাপ কিছু কইরা সাইরা দিছে। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি জলিল জব্বার, তুমি রহিম গাফফার, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। ও বাবা, গভীর মনোযোগ। মক্কাতে যান, মদিনাতে যান, ওখানে দেখবেন নারী পুরুষ একসাথে আল্লাহুম্মা লাব্বাইক বলে তাওয়াফ করতেছে, চতুর্দিকে সাত পাক দিচ্ছে, নারী পুরুষ একসাথে ঘোরাফেরা করতেছে। আবার আপনার সাফা মারওয়ার মধ্যে নারী পুরুষ একসাথেই দৌড়াদৌড়ি করতেছে, এবং কি মুজদালিফার মধ্যে দুই রাত্র নারী পুরুষ একসাথে পাহাড়ের মধ্যে ঘুমায়। তাইলে বাবা গো, মক্কা মদিনার মধ্যে নারী পুরুষ একসাথে লাব্বাইক লাব্বাইক বলে চলতে পারে। বাবারে, মদিনার মধ্যে লাব্বাইক লাব্বাইক বলে একসাথে চলতে পারে মদিনার জিয়ারতে। ও বাবা, যখন হজরে আসওয়াদ পাথরটি চুমা দেয়, ওই চুমা দেওয়ার সময়, ওই আসওয়াদের পাথরটা চুমা দেওয়ার সময় সবাই নারী পুরুষ একসাথে গিয়ে চুমা দেয়। তাহলে বাজান, আমাদের দেশের কিছু দরবার আছে, এরা বেশি ফরজকারী দেখায়, নারী পুরুষকে ভিন্ন করে ফেলছে। তাইলে এদের দরবার বোঝা যায় মক্কা মদিনার থেকে, হজরে আসওয়াদ থেকে, সাফা মারওয়ার থেকে এদের দরবার অনেক বড়। এই জন্য এরা নারী পুরুষ একসাথে যেতে দেয় না, বসতে দেয় না, জিকির করতে দেয় না, নামাজ করতে দেয় না, রোজা করতে দেয় না, এক দরবারে একসাথে নারী পুরুষ বসতে দেয় না। কেন দেয় না? নিশ্চয় এদের ভিতর, মনের ভিতর শয়তানি, মনে শয়তানি করে রে, কত করে কত রে, মনে শয়তানি করে।
মনে ধরে মোল্লা মুন্সির বেশ, ইমান আমল করলো শেষ। মনে ধরে দুনিয়ার বেশ, ইমান আমল করলো শেষ। এই দুনিয়াতে জিততে চাহে, এই দুনিয়াতে জিততে চাহে, ওই দুনিয়া চাই মরতে রে, মনে শয়তানি করে রে, কত করে কত রে, মনে শয়তানি করে রে। কহে দয়াল রাজাপুরি, মনের ভিতর শয়তানের বাড়ি। কহে দয়াল রাজাপুরি, মনের ভিতর শয়তানের বাড়ি। পাক না হইলে দেহ বাড়ি, ফাঁক না হইলে দেহ বাড়ি, শয়তান বনি রবে রে, মনে শয়তানি করে রে। কত রে করে কত রে, মনে শয়তানি করে। তাইলে বাবা বোঝা গেল এদের মনের ভিতর শয়তানি। আসলে এদের দরবার মক্কা মদিনার থেকে বড় না, হজরত আসওয়াদ থেকে বড় না, সাফা মারওয়ার থেকে এদের দরবার বড় না, মুজদালিফার থেকে এদের দরবার বড় না, কিন্তু আসলেই মূলত এদের মনের ভিতর শয়তানি। এই জন্য এদের কাছে নারী তো দূরের কথা, সামান্য শিশু বাচ্চা এদের কাছে নিরাপদ না, এরা বলৎকারী কইরা ছাইরা দেব।
অসুন্দর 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 অসুন্দর
তাইলে বাবা আমি নরসিংদীতে একটা মাহফিলে গেছি, যাওয়ার পরে আমার একটা মেয়ে তার স্বামী সহ দীর্ঘদিন আমার আশেক, আমি কুয়েতে ছিলাম, আমাকে দেখার জন্য পাগল হয়েছিল। আমি আসার পরে দেখা হয় নাই, হঠাৎ সে আমার দেখা পেয়ে, আপনারা ওই ভিডিওটা দেখবেন, মেয়েটা আমারে জড়াইয়ে ধরে কান্না করতেছে। ওই ভক্তগুলা এতদিন পরে মুর্শিদকে কাছে পেয়ে পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছে। এরা আমাকে পেয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। অথচ কিছু আলেম রূপী শয়তান, কিছু ভণ্ড মোল্লা, এই মহিলাটা কান্না করতেছে আমারে জড়াইয়া দইরা দেখছে, কিন্তু এইটাকে টিকটকের মধ্যে বানাইয়া খারাপ কিছু কইরা সাইরা দিছে। দেখেন বাবা, দল হইল দুইটা এই পৃথিবীতে, একটা হইল শয়তানের দল, ইয়াজিদের দল, আর একটা হইল অলি আল্লাহর দল, নবীর দল, সিদ্দিকিনের দল।
সুন্দর।
ও বাজান, এই ইয়াজিদের দলেরা মানুষের কুচ্ছা রটাবে, ঘুষ খাবে, সিটারি করবে, বাটপারি করবে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে। ও বাজান, গভীর মনোযোগ, সারাদিন এক ফোঁটা পানি খায় না, রোজা ভেঙ্গে যাবে মনে করে, কিন্তু ঘুষের বান্ডিল, সুদের বান্ডিল, যে সুদের বান্ডিলের টাকা দিয়া ঘুষের টাকা দিয়ে যে ইফতার করতেছে, ওইটা রোজা ভাঙে না।
ওইটার রোজা ভাঙে না।
অসুন্দর অসুন্দর
তাইলে বাবা সারাদিন উপবাস থাকে, ইফতারের আগ মুহূর্তে জিরবা বের হয়ে যায় পানির তৃষ্ণায়, তারপরও পানি খায় না। কেন খায় না? রোজা ভেঙ্গে যাবে মনে করে। আর অথচ এই ইফতারে খাচ্ছে, শরবতে খাচ্ছে, এই ইফতার শরবত খেজুর খাচ্ছে, ঘুষের সুদের টাকা, পরের হক মেরে দিয়ে ইফতার করতেছে। তাইলে দেখেন এইগুলা ইয়াজিদের সেলারা করছে। ইয়াজিদ যেরকম হোসাইনের মাথাটা নিয়া প্লেটে রাইখা কয়, চেহারাটা দেখতে তো অনেক সুন্দর, চলো আসরের নামাজ পড়ে আসি। সেই ইয়াজিদের দল আমাদের দেশে আছে। এরা নামাজও পড়ে, সুদ খায়, সিটারি করে, বাটপারি করে, পরের হক নষ্ট করে, এবং কি এরা ধর্মের নামে ট্রেনিং সেন্টার খুলে, ধর্মের ট্রেনিং সেন্টার মাদ্রাসায় নাম দিয়ে ওখানে বলৎকারী করে, মসজিদের টাকা মেরে দেয়। এরা যা ইচ্ছা তা করতেছে। আর যারা আমরা হুসাইনের দল আছি বাজান, এই হুসাইনের দলের লোকেরা আমরা কারো হক মারি না, সুদ খাই না, সিটারি করি না, আমরা বাটপারি করি না। একটা নারী যদি আমাদের কাছে আসে, আমরা মায়ের মতো বোনের মতো তাদেরকে শ্রদ্ধা করি।
সুন্দর সুন্দর
ওই ভিডিওটার মধ্যে দেখবেন মহিলাটা আমাকে ফেয়ে দিশাহারা হয়ে আত্মহারা হয়ে কান্না করতেছে, এবং কি মহিলাগুলা আমাকে ফেয়ে ফুলের মালা ফুল দিয়ে বরণ করে নিছে, আনন্দে মতোয়ারা হয়ে গান কালাম করছে। যেটা রাসুলের যুগে রাসুলকে পেয়ে বিবি আয়েশা যেরকম রাসুলকে পেয়ে গান করেছে, মদিনার নারীরা মদিনার মেয়েরা রাসুলকে পেয়ে দব বাজাইয়া গান করছে, এরকম একটা আনন্দ চিত্ত ওই নরসিংদীর জমিনে মহিলাগুলা করেছে। এটাকে কিছু মোল্লার দল, শয়তানের দল এটাকে কাটে টিক টুকরা টুকরা করে টিকটক করে বানাই ছাড়ছে আমাকে কলঙ্কিত করার জন্য।
অসুন্দর বন্ড ওয়াহাবি, অসুন্দর বন্ড ইয়াজিদ ওয়াহাবি,
এই বাবা গভীর মনোযোগ। এখন আসেন, তাদের ভিতরে সুন্দর চিন্তা নাই, শুধু একজনকে কিভাবে কুলুষিত করবে, একজনের ইজ্জত কিভাবে নষ্ট করবে। অথচ আল্লাহর নবী সহিহ হাদিসের মধ্যে বলছে, যদি পৃথিবীতে একটা দোষ কেউ কারো গোপন রাখে, আল্লাহ 70টা দোষ গোপন রাখবে। এখন বুঝলাম কে বা কাহারা এটা ভিডিও করে ছেড়ে দিছে। এই দোষ যেহেতু ওদের চোখে যেহেতু দোষ, তাহলে এটা তো আরো তারা গোপন করার কথা। অথচ তারা টুপি দাড়ি লাগাইয়া এটাকে এমনভাবে টিকটক করতেছে, তাইলে তো তারা নবীকেও অস্বীকার করতেছে। কেন?
অসুন্দর অসুন্দর।
যেহেতু তোমাদের চোখের মধ্যে এটা দৃষ্টিগোচর খারাপ লাগছে, তোমরা যেহেতু তোমাদের ইসলাম যেহেতু মক্কা মদিনার থেকে বড় হইয়া গেছে, তোমাদের ধর্ম তরিকা যেহেতু হজরে আসওয়াদে নারী পুরুষ একসাথে চুমা দেয়, আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে কাবা শরীফের চতুর্পাশে ঘুরে, সাফা মারওয়ার মধ্যে নারী পুরুষ দৌড়াদৌড়ি করে, মুজদালিফার মধ্যে এক রাত্রে নারী পুরুষ সবাই একসাথে ঘুমায় দুই রাত্রে।
তো ওই ইসলাম থেকে, তো ওই মক্কা মদিনার ইসলাম থেকে, হজরত আসওয়াদের ইসলাম থেকে তোমাদের এই ভারতবর্ষের তোমাদের কওমে লুতদের বলৎকারীর গোষ্ঠীর এই ধর্ম ব্যবসায়ীদের ধর্ম যেহেতু বড় হইয়া গেছে, এখানে আর কিছু।